নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পৃথিবীর প্রায় সব মহাদেশেই পাওয়া যায় কাঠঠোকরা নামে পরিচিত এক বিশেষ প্রজাতির পাখিকে, যাদের প্রধান বৈশিষ্ট্য গাছের কাণ্ডে ঠোকরানো। এদের ঠোঁট যেন প্রকৃতির নির্মিত ক্ষুদ্র কুঠার, আর মাথা যেন এক অভ্রান্ত যন্ত্র। এই পাখিরা শুধু গাছেই ঠোকরায় না, বরং এক অদ্ভুত বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ভিডিওতে আমরা কাঠঠোকরার বিস্ময়কর জীবনকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। শ্রেণীবিন্যাস ও বৈজ্ঞানিক পরিচিতি। বৈজ্ঞানিক নাম ফ্যামিলি পিসিডাই, অন্তর্ভুক্তগণ ড্রাইকোপাস, ডেন্ড্রোকোপাস, মেলানারপেস, পিকাস প্রভৃতি। প্রজাতির সংখ্যা প্রায় 200টিরও বেশি। শারীরিক গঠন ও অভিযোজন। কাঠঠোকরার শারীরিক গঠন এমনভাবে অভিযোজিত যে এটি কাষ্ঠতলে ঠোকরাতে, গর্ত তৈরি করতে এবং খাদ্য অনুসন্ধানে সক্ষম। ঠোঁট দৃঢ় ও সূচালো ঠোঁট কাঠে আঘাত করার উপযোগী। ঠোঁটের পেছনে একটি শক্তিশালী পেশির উপস্থিতি থাকে, যা আঘাতের ধাক্কা প্রশমিত করে। জিহ্বা অত্যন্ত লম্বা ও আঠালো জিহ্বা, যা পোকামাকড় ধরতে সাহায্য করে। গ্রীবা ও মাথা বিশেষভাবে নির্মিত হাড় ও পেশি কাঠের ওপর ক্রমাগত আঘাত সহ্য করার ক্ষমতা দেয়। লেজ শক্তিশালী ও কাঁটাযুক্ত লেজ গাছের গায়ে ভর রেখে ভারসাম্য বজায় রাখে। পা দুইটি আঙুল সামনে ও দুইটি পেছনে, এ ধরনের জায়গায় ভালোভাবে ধরা যায়। আবাসস্থল ও বিস্তার। কাঠঠোকরার বিস্তার উত্তর ও দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া ও আফ্রিকায় রয়েছে। এদের প্রধানত গাছপালাযুক্ত অঞ্চল, বনভূমি, পাহাড়ি অঞ্চল এবং মাঝে মধ্যে শহরতলির বাগানেও দেখা যায়। বনভূমি প্রাথমিক আবাস। আর্দ্র বনাঞ্চল, অনেক প্রজাতির কাঠঠোকরা এখানে বাস করে। উপনগর এলাকা, কিছু প্রজাতি মানুষের সান্নিধ্যে বাস করতে শিখেছে।
খাদ্যাভ্যাস। কাঠঠোকরার খাদ্যাভ্যাস বেশ গুরুত্বপূর্ণ। পোকামাকড়, পিঁপড়ে, উইপোকা, শুঁয়োপোকা, লার্ভা, কাঠের ভিতরের কীট ও ডিম। গাছের রস, কিছু প্রজাতির গাছের রস পান করে। ফল ও বীজ, মৌসুম ভেদে ফল খায়। ছোট ছোট প্রাণী, মাঝে মাঝে ছোট ছোট পাখির ডিমও খেতে দেখা যায়। প্রজনন ও জীবনচক্র। বাসা তৈরি। গাছের কাণ্ডে ঠোকরিয়ে নিজেরাই গর্ত তৈরি করে বাসা বানায়। ডিম পাড়া ও তা দেওয়া। প্রায় 2 থেকে 6টি ডিম পাড়ে। উভয় পিতা মাতা ডিমের তা দেয়। বাচ্চা পালন। বাচ্চারা অন্ধ ও নির্জীব অবস্থায় জন্মায়। বাবা মা উভয়ে মিলেই খাদ্য যোগায়। পরিণত অবস্থা। প্রায় 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই বাচ্চারা উড়তে শেখে এবং 6 থেকে 8 সপ্তাহে পূর্ণবয়স্ক হয়। আচরণ ও সামাজিকতা। বেশিরভাগ কাঠঠোকরা একাকী বা জোড়ায় থাকে। শত্রুর প্রতি অত্যন্ত সতর্ক। গাছের কাণ্ডে ঠোকরানো কেবল খাদ্যের জন্য নয়, যোগাযোগ ও নিজের এলাকা চিহ্নিত করার মাধ্যমও। শব্দ উৎপাদন ও যোগাযোগ। কাঠে ঠোকরানো এদের এক ধরনের শব্দ যোগাযোগ পদ্ধতি। এই শব্দের মাধ্যমে এরা সঙ্গী খোঁজে ও এলাকা নির্ধারণ করে এবং সতর্ক সংকেত দেয়। অভিযোজন কৌশল। শক শোষণ ব্যবস্থা। মাথার হাড়ের পাঁজর ও মস্তিষ্কের গঠন এতটাই দক্ষ যে প্রচণ্ড ঠক্করেও মস্তিষ্কে আঘাত লাগে না। গোপন রং। বনের রঙের সঙ্গে মিশে থাকা পালক শত্রুর হাত থেকে রক্ষা করে। পরিবর্তিত খাদ্যাভ্যাস। আবাস পরিবর্তনের সাথে সাথে কিছু কাঠঠোকরা শহরাঞ্চলে আসা পোকা খেয়ে বেঁচে থাকে। পরিবেশগত গুরুত্ব। পোকা নিয়ন্ত্রণ। পোকামাকড় খেয়ে কৃষিকাজে উপকার করে। গাছের স্বাস্থ্য রক্ষা করে। অসুস্থ গাছ চিহ্নিত করে ও তাদের থেকে পোকা দূর করে। বাসা সৃষ্টি করে অন্য পাখির জন্য আশ্রয়স্থল তৈরি করে। বিভিন্ন প্রজাতি। Great spotted woodpecker, pileated woodpecker, lesser yellownape ভারতীয় উপমহাদেশে দেখা যায়। ব্ল্যাক রাম্পড ফ্লেমব্যাক দক্ষিণ এশিয়ার এক পরিচিত প্রজাতি।
বিপদ ও সংরক্ষণ। বন ধ্বংস, গাছ কাটার ফলে বাসস্থান হারাচ্ছে। কীটনাশকের প্রভাব, পোকা মেরে ফেলার ফলে খাদ্য সংকট দেখা দিচ্ছে। জলবায়ু পরিবর্তন, বসবাসের এলাকা সংকুচিত হচ্ছে। সংরক্ষণ উদ্যোগ, সংরক্ষিত বনাঞ্চল রক্ষা, কৃত্রিম বাসা স্থাপন, বনায়ন কার্যক্রম বৃদ্ধি। মানুষের সাথে সম্পর্ক। অনেক সংস্কৃতিতে কাঠঠোকরার নাম পাওয়া যায় রূপকথা, লোকগান ও প্রতীক রূপে। এটি নীরব শ্রমের সংহতির প্রতীক হিসাবে গণ্য করা হয়। কাঠঠোকরা পাখি শুধু একটি নির্দিষ্ট প্রজাতি নয়, এরা প্রকৃতির এক জটিল, সুন্দর, প্রয়োজনীয় অংশ। এদের শারীরিক গঠন, আচরণ, খাদ্যাভ্যাস ও পরিবেশের সঙ্গে সম্পর্ক প্রমাণ করে যে প্রকৃতি নিজেই বিজ্ঞান ও শিল্পের সম্মিলন। আজকের দিনে বন ধ্বংসের প্রেক্ষাপটে কাঠঠোকরাদের সংরক্ষণ আরও বেশি জরুরি হয়ে উঠেছে। ধন্যবাদ। Please subscribe my channel.